প্রতারকমূলক ওয়েবসাইটকে প্রমোট করে থাকেন জান্নাত তোহা। সাইবার মামলায় জান্নাত তোহাকে গ্রেফতার করা হয়েছে। গোপন সূত্রে জানা গিয়েছে তারা অনৈতিক কাজেও জড়িত রয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জান্নাত তোহা সোশ্যাল মিডিয়াতে আপত্তিকর ওয়েবসাইটগুলো প্রমোট করে থাকেন। এরপর সাইবার মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তারের পর তাদেরকে আদালতে নেওয়া হয়েছে। আদালত থেকে তাদের জামিন না মঞ্জুর করে জেলখানায় পাঠানোর নির্দেশ দিয়েছেন। প্রিয় বন্ধুরা, তারা যুব সমাজকে ধ্বংস করার পরিকল্পনা হাতে নিয়েছেন। যুব সমাজ কিভাবে ধ্বংসের পথে যাবেন এমন ওয়েবসাইটগুলো তারা সোশ্যাল মিডিয়াতে প্রমোট করে থাকেন। চলেন তাহলে আমরা এক নজর ভিডিও ক্লিপে দেখে আসি কি কারণে জান্নাত তোহাকে গ্রেপ্তার করা হয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত এক নাম জান্নাত তোহা দম্পতি। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিওর মাধ্যমে বেশ পরিচিত তারা। সম্প্রতি মিরপুর মডেল থানা পুলিশ আলোচিত এই টিকটকার তোহাকে শেরেবাংলা স্টেডিয়ামের দুই নম্বর গেট থেকে গ্রেপ্তার করে। থানা সূত্রে জানা যায়, ইন্টারনেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অনলাইন জুয়ার প্রমোট করত তারা, যেখানে তারা লোভনীয়ভাবে মানুষকে স্বল্প পুঁজিতে বেশি লাভবান হওয়ার কথা বলতো, যার মাধ্যমে যুবকরা উৎসাহিত হয়ে প্রতারিত হতো এবং সর্বোচ্চ অনলাইন জুয়ার মাধ্যমে হারাতো। এদিকে মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমন জানায়, যে কোনো অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থানে মিরপুর মডেল থানা পুলিশ এবং ইতিমধ্যে তাদেরকে কোর্টে চালান করা হয়েছে। তোহাকে গ্রেপ্তারের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় বয়ে গেছে এবং যারা সোশ্যাল মিডিয়া অসামাজিক ভিডিওর মাধ্যমে সমাজ নষ্ট করছে তাদেরকেও আইনের আওতায় আনার জন্য সাধারণ মানুষ দাবি তুলছে।
আমি কোনো মেয়ের সাথে কথা বলবো না, তাহলে তুমি আমাকে কানে ধরে উঠবস করাবা।
কানে ধরে উঠবস করার মতো মারাই ফেলা দিব।
প্রিয় বন্ধুরা, জান্নাত তোহার একটি আপত্তিকর ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। এরপর তারা হয়ে যান রাতারাতি সেলিব্রিটি। কিন্তু সেলিব্রিটি হওয়ার পরও তাদের আর পিছন ফিরে তাকাতে হয় নাই। লাখ লাখ টাকার মালিক হয়ে যান সেই আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়ার পর। প্রিয় বন্ধুরা, এরপরও তারা শান্ত হন নাই। সোশ্যাল মিডিয়াকে কিভাবে নষ্ট করা যাবে সেই পরিকল্পনা হাতে নিয়েছেন। একের পর এক নোংরা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে যাচ্ছেন। অবশেষ ভাগ্যর পরিণতি তাদের সোশ্যাল মিডিয়াতে সেই নোংরামি করার কারণে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তারের পর আদালতে নেওয়া হয়েছে এবং দশ দিনের রিমান্ডও চাওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। বরাবরের মতোই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ থেকে বিরত থাকেন। আল্লাহ হাফেজ।